3 দিনে 30 কোটি টাকা আয় করেছে। এই যে একটা রেকর্ড, 3 দিনে 30 কোটি টাকা আয় করেছে Shakib Khan এর Toofan. এই যে একটা রেকর্ড, বাংলাদেশের অনেকে বলছে যে কেজিএফ এবং অ্যানিমেল যে সিনেমাগুলো 100 কোটি টাকা দিয়ে বানিয়েছে, সেই সিনেমাকেও হার মানিয়ে দিয়েছে Toofan. এবং KGF, Animal, Yash, Shahrukh Khan, Salman Khan, এদের বাপ হচ্ছে Shakib Khan.
ইয়েস, এটা বলতে হবে, বাংলার চলচ্চিত্রে এমন একটা মানুষ তৈরি হয়েছে যার তুলনা হবে না। যে যাই বলুক, Shakib Khan কে নিয়ে কোনো কথা বললে চিন্তা ভাবনা করে কথা বলা উচিত।
আসসালামু আলাইকুম মামা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
মামা, এই বর্তমানে বাংলাদেশের মধ্যে Toofan হচ্ছে, সেটা আমরা সকলেই জানি, এবং এই Toofan কে আটকানোর জন্য অনেকেই চেষ্টা করেছে। আমি নাম উল্লেখ করতে চাই না, কারণ নাম উল্লেখ করলেই অনেকে
রাগ হবে বা যাই হোক, গোসা হবে।
হ্যাঁ হ্যাঁ, তো এই যে Toofan, যে Toofan এর ঝড়, এই যে প্রিয়তমা এবং রাজকুমার তাদের রেকর্ড যে ভেঙে দিয়েছে, বেদের মেয়ে জ্যোৎস্না, সব রেকর্ড ভেঙে দিয়ে Toofan যে মনে করেন সারা বিশ্বের দরবারে পৌঁছে দিচ্ছে Shakib Khan. এই যে Shakib Khan আপনার সন্তান হিসেবে, মানে সে যে আপনার সন্তান, তারা যে খুব কাছ থেকে ভালোবাসা দিতেন, সেই ব্যক্তি আজকে সারা বিশ্বের কাছে বাংলাদেশকে প্রমোট করছে, বাংলাদেশকে, বাংলা সিনেমাকে পৌঁছে দিচ্ছে, এটা আপনার কাছে কেমন লাগছে?
খুব ভালো লাগছে। Shakib Khan এর Toofan ছবি আমি দেখিনি, কিন্তু আমি শুনেছি গল্প। একজন আমার সামনে কালকে গল্প করেছে শিল্পী সমিতিতে। আমি কালকে যেই কোনো কারণে ডিপজল সাহেবের বড় ভাই মৃত্যুবরণ করেছে, তার আমরা মোনাজাত দিয়েছি, তার হৃদয়ে মাগফিরাত কামনা করেছি। সেই হিসাবে অনেকের সাথে দেখা হয়েছে। তো Toofan ছবির যে Toofan, যে ঝড় বৃষ্টি অপেক্ষা না করে এইবার Toofan সবার হৃদয় জয় করেছে, তাতে Shakib Khan কে আমি ধন্যবাদ জানাই। এই ধরনের সিনেমা করলে বাংলা চলচ্চিত্রের আরো নাম হবে। তুমি যেখানে যেইভাবে থাকো না কেন বাবা, তোমার জয় জয় প্রতিধ্বনি। আমরা সব সময় বলেছি Shakib Khan এর তুলনা হবে না। চলচ্চিত্রের মাঝে সে বেঁচে আছে, বেঁচে থাকবে, যতদিন বেঁচে থাকবে তার নাম নিতেই হবে।
এই যে আপনাদের এফডিসির কিছু মানুষ, তারা বলছিল যে এই সিনেমা 2 দিন 3 দিন এরপর আর কোনো খবর পাওয়া যাবে না, ঠিক আছে?
না না,
কিন্তু এখন স্টার সিনেপ্লেক্স সেই জায়গার মতো ব্যক্তিরা তারা
মধুমিতার মতো হলের মধ্যে Toofan Toofan হয়েছে, মানুষ টিকিট পাচ্ছে না, তারা হলে পাচ্ছে না।
ভাঙচুর করে ফেলতেছে।
কিন্তু Toofan যে এইভাবে চিন্তাধারার বাইরে আসবে, আমাদের সিনেমা জগৎকে অন্যরকম একটা জগতে পরিণত করবে, আমরা কখনো কল্পনা করিনি। চলচ্চিত্রের মধ্যে যে Toofan এমন ভাবে এসেছে, আমি Raihan Rafi কে ধন্যবাদ জানাই। তোমার হাত দিয়ে এমন একটা সিনেমা তৈরি হয়েছে, বাংলা চলচ্চিত্রের জয়ধ্বনি হয়েছে। আমরা সব সময় দোয়া করি, Raihan Rafi তুমি এগিয়ে যাও, তোমার সমস্ত চলচ্চিত্র নাম রেকর্ড ভঙ্গ করে আমাদের জীবনে আসবে। আমরা মনে করি আমাদের চলচ্চিত্রের এই সুসময় তুমি এনেছ, আমাদের চলচ্চিত্র মরার জগৎকে জাগিয়ে তুলেছ, তোমাকে ধন্যবাদ।
এই যে মামা, 3 দিনে 30 কোটি টাকা আয় করেছে, এই যে একটা রেকর্ড, 3 দিনে 30 কোটি টাকা আয় করেছে Shakib Khan এর Toofan. এই যে একটা রেকর্ড, বাংলাদেশের অনেকে বলছে যে KGF এবং অ্যানিমেল যে সিনেমাগুলো 100 কোটি টাকা দিয়ে বানিয়েছে, সেই সিনেমাকেও হার মানিয়ে দিয়েছে Toofan. এবং KGF, অ্যানিমেল, ইয়াশ, শাহরুখ খান, সালমান খান, এদের বাপ হচ্ছে Shakib Khan.
ইয়েস, এটা বলতে হবে, বাংলার চলচ্চিত্রে এমন একটা মানুষ তৈরি হয়েছে যার তুলনা হবে না। যে যাই বলুক, Shakib Khan কে নিয়ে কোনো কথা বললে চিন্তা ভাবনা করে কথা বলা উচিত। মাফ রেখে Shakib Khan Shakib Khan ই এবার চলচ্চিত্রে দেখিয়ে দিয়েছে। এবার Toofan এমন একটা চলচ্চিত্র তৈরি হয়েছে যাতে করে মানুষের মনের কথা বলে, যেমন সাউন্ড তেমন কথা বলার ধরন। এই যে চঞ্চল যে অভিনয় করেছে, অসাধারণ অভিনয় করেছে, যাতে করে এই ধরনের চলচ্চিত্র আরো নির্মিত হয় এবং সামনে আরো বানাতে পারে, আমরা দেখতে পারি। এবং এই ধরনের সিনেমা বাংলা চলচ্চিত্রের খুবই প্রয়োজন।
এই যে মামা, আপনার সন্তান Shakib Khan, আপনার
আমার সন্তান কি, আমার সহধর্মী, আমার সহকর্মী, একসাথে কাজ করেছি, অনেকগুলো ছবিতে অভিনয় করেছি, আপনারা দেখেছেন। এবং এমন কোন ছবি নেই আমি Shakib Khan এর সাথে না করেছি।
সে তো সবসময়ের জন্য আপনাকে বাবার মতোই সম্মান করে।
এখনো সম্মান করে, এখনো দেখলে কেমন আছেন মিজান ভাই।
তাহলে
এই যে টানটা, এই যে মনের আবেগটা, মন ভরে যায়।
এই যে
Shakib Khan আমাকে কি দিল কি দিল না সেটা বড় কথা না, Shakib Khan কে আমাকে যে জিজ্ঞাসা করে, খোঁজ খবর নেয়, দেখলে যে উঠে দাঁড়ায়, কথা বলে, এটাতে আমার মন ভরে যায়। আমি Shakib Khan এর একজন অভিভাবক, একজন বাবা সমতুল্য, তার সম্মানে আমার সম্মান। আমরা চাই এই ধরনের সিনেমা তৈরি হোক, বাংলা চলচ্চিত্রের নাম ঘুরিয়ে দেখ, আমরা আগামী দিনে যেন আরো সুন্দরভাবে চলচ্চিত্রের মাঝে থাকতে পারি। সেই জন্য আমরা Shakib Khan কে দোয়া করি, Shakib Khan যেন এগিয়ে যায়, যেই কোনো ছবির মাধ্যমে বাংলা চলচ্চিত্রকে নাম যেন ঘুরিয়ে দিতে পারে।
প্রিয় দেশবাসী, আপনারা দেখছেন যে Toofan যে ঝড় লাগিয়ে দিয়েছে বাংলাদেশে, শুধু বাংলাদেশে না, কলকাতার লক্ষ লক্ষ মানুষ অপেক্ষা করছে Toofan এর জন্য, কবে Toofan রিলিজ দিবে। তা আপনারা সবাই ভিডিওটা শেয়ার করুন এবং Shakib Khan এর A to Z update এই পেজে পাবেন। মামা ইনশাল্লাহ Shakib Khan এর সম্পর্কে সকল কিছু বলবে ইনশাল্লাহ, সামনে ভালো কিছু আপলোড দেওয়া হবে, আপনারা সবাই ফলো দিয়ে সাথেই থাকুন।
সবাই Toofan দেখবেন এবং
Toofan দেখে আপনারা যে মজাটা পাবেন, যে সাউন্ড, যে ব্যাকগ্রাউন্ড করেছে, যে সিনেমা তৈরি করছে, প্রতিটা মুহূর্তে মানুষের মনকে জয় করে চলবে। আপনারা এই ছবিটা দেখবেন, হলে আসুন, হলে এসে নিজেকে তৈরি করুন যে সিনেমা কি বানানো যায়, কিভাবে সিনেমা তৈরি হয়, সেই ব্যাপারে সঠিক সঠিক এবং সুন্দরভাবে দেখবেন। এই চলচ্চিত্র যেন আরো সুন্দর হতে পারে, আমাদেরকে সেইভাবে সহযোগিতা করুন। আমাদের চলচ্চিত্র দেখুন, আমাদের বাংলা সিনেমা দেখুন, যাতে করে আমরা বাংলারীরা, আমরা চলচ্চিত্রের মানুষরা আনন্দিত হই, শান্তি পাই, সুখ সমৃদ্ধ শক্তিশালী গড়ে তুলে যেতে পারি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। এই সিনেমা আপনাদেরকে অনেক কিছু দিবে, অনেক কিছু পাবেন। আসুন সিনেমা হলে, এই সিনেমাটা দেখে আমরা বুঝতে পারবো যে সিনেমা কিভাবে তৈরি করা যায়, কিভাবে বানানো যায়, সেই ব্যাপারে আপনাদেরকে আমি সুন্দর সদাই সজ্ঞানে দেখতে বলবো। আসুন আমরা সিনেমাটা দেখি, সবাই মিলে মন জয় করি। এই Toofan ছবিটাই বুঝতে পারবেন বাংলা সিনেমার প্রতিধ্বনি কিভাবে এই Raihan Rafi তৈরি করেছে। তাকে স্যালুট জানাই। এই ধরনের চলচ্চিত্র বানিয়ে এই যে আমাদের বাংলা চলচ্চিত্রকে গর্ব তৈরি করেছে, আমরা সবাই তাকে সালাম জানাই। আসসালামু আলাইকুম।